রাজধানীর ৬১ নং সরকারি ন্যায্য মূল্যের দোকান থেকে পিভিসি রেশন কার্ড বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রামনগর মণ্ডলের মণ্ডল সভাপতি, বিধায়ক তথা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার তিনি কি জানিয়েছেন শোনাবো।
বিভিন্ন পরিকল্পনা সরকার নিয়েছেন এবং এটা বাস্তব হয়েছে। এটা একটা অঙ্ক আমি বলবো, কারণ রেশন কার্ড যারা আমরা সবসময় ব্যবহার করি, আমাদের অভিজ্ঞতা আছে, রেশন কার্ড যারা আমরা ব্যবহার করতাম, সেগুলি কাগজের ছিল, এগুলো নষ্ট হয়ে যেত, অনেকবার দেখা যেতে হতো। কারণ অনেক সময় রেশন ডিলারশিপ গেলে পরে গ্রাহকরা তার অসুবিধার সম্মুখীন হতো, বুঝতে পারতেন না, বা অনেক সময় অনেক কথা বলতো, রেশন ডিলার সুযোগ নিত, কিন্তু এখন কিন্তু এই জায়গাটা নেই। আমাদের রেশন আগেও ওনাদের সম্মেলনে গিয়েছিলাম, এখানে মাননীয় মন্ত্রীও অনেকটা খাদ্যমন্ত্রী স্বতন্ত্র প্রদীপ দাস দায়িত্ব পাওয়ার পর এই রেশন ব্যবস্থা, গণবন্টন ব্যবস্থা বলবো অনেকটাই উন্নত হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছেন যে সার্বিকভাবে সারা রাজ্যে মানুষ যাতে সুন্দরভাবে এই গণবন্টন ব্যবস্থায় যুক্ত হতে পারে এবং সমস্ত প্রয়োজনীয় সামগ্রী যাতে তাদের কাছে পৌঁছে সেই ব্যাপারে সরকার কিন্তু খুব দায়িত্ব এবং আন্তরিকভাবে চেষ্টা করছে। এবং এই পিপিএস কার্ড যেটা আজকে করা হয়েছে, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় ছিল। যারা গ্রাহক, যারা ভোক্তারা, তাদের রেশন কার্ড প্রায় নষ্ট হয়ে যেত, দেখা যেত না, বোঝা যেত না, ছিঁড়ে যেত। এখন কিন্তু এই সুবিধা নেই, এখন স্মার্ট কার্ডের মধ্যে এটা হয়েছে প্রায়। আমি বলবো আগামী দিনে আজকে হয়তো এখানে অর্ধেক সংখ্যক লোককে দেওয়া হবে, প্রদান করা হবে, বাকিটা দেওয়া হবে প্রতিটি রেশন শপে আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় এবং প্রত্যেকটা অঞ্চলেও এই সুযোগ দেওয়া হচ্ছে। তো আমার আশা থাকবে যে আমাদের সরকার যে ব্যবস্থা গ্রহণ করছে, এই সুযোগগুলি আপনারা অবশ্যই গ্রহণ করবেন এবং সরকারকে সহযোগিতা করবেন। আমি খাস করে দপ্তরের যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রেশন ডিলারদের কাছেও আমি আবেদন থাকবে তারা যাতে সঠিক সময়ে সুন্দরভাবে ভালো ব্যবহারের মাধ্যমে প্রকৃত সময় যেটা দেওয়া থাকে সরকারিভাবে সেই সময় দোকান খুলে, রেশন শপ খুলে যাতে ভোক্তাদেরকে তার পরিষেবা প্রদান করতে পারে। স্বচ্ছতা এবং সততা এবং রেট তো থাকেই ফিক্স করা, কিন্তু ওজনের ক্ষেত্রে আগে একটা মানুষের।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আজ সরকারি ন্যায্য মূল্যের দোকান থেকে ৬১ নং দোকানের তরফ থেকে পিভিসি রেশন কার্ড বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ৭ নং রামনগর মণ্ডলের মণ্ডল সভাপতি, বিধায়ক তথা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।